সোনারোদের গান আমার সবুজ পাতার গান সোনারোদের গান আমার সবুজ পাতার গান তোকে ছাড়া যে ভালো লাগে না কাটে না দিনু মান সোনারোদের গান আমার সবুজ পাতার গান সোনারোদের গান আমার সবুজ পাতার গান তোকে ছাড়া যে ভালো লাগে কাটে না দিন মান সোনার ওদের গান আমার সবুজ পাতার গান সোনার ওদের গান আমার সবুজ পাতার গান দূরে দূরে রাখালি বসিতে সুর যখন দুলে যায় খুশি ভাষায় দূরে দূরে রাখালে আবাসিতে সুর যখন দুলে যায় শুনে শুনে দিঘির ঘাটে আনমনে কেউ কলসি খুশিতে চমকে দে তার প্রাণ তোকে ছাড়া যে ভালো লাগে না কাটে না দিনও মা সোনার ওদের গান আমার সবুজ পাতার গান ওদের গান আমার সবুজ পাতার গান বেলা শিশির গান আমার ঘরে ফেরার গান তুলসী তলার প্রদীপখানি রয় যে পেতে গান বেলা শিশির গান আমার ঘরে ফেরার গান শীতলার প্রদীপখানি খানি রয় যে পেতে গান ছুয়ে ছুয়ে আধার ঘেরা মধুর মায়া মিষ্টি ঘুমে ছায় চুপি চুপি চাঁদের আলোয় ঝরছে হাসি মাটি রাঙি নাই ছুয়ে ছুয়ে আধার ঘেরা মধুর মায়া মিষ্টি ঘুমে ছায় চুপি নয়নে স্বপ্ন তোকে ছাড়া যে ভালো লাগে না কাটে না দিন আমার সবুজ পাতার গান সোনার ওদের গান আমার সবুজ পাতার গান তোকে ছাড়া যে ভালো লাগে না কাটে না মা মান ওদের সবুজ পাতার গান সোনার ওদের গান আমার সবুজ পাতার গান সোনার ওদের গান আমার সবুজ পাতার গান